Welcome to my YouTube channel Ayon Root Math BSc Honours Mathematics. আজকে কিছু বর্গ নির্ণয় সূত্র তা প্রমাণ দেখাবো। বর্গ নির্ণয় ও সূত্র প্রমাণ। A plus B whole square সূত্র হচ্ছে A square plus twice A B plus B square. A minus B whole square সূত্র হচ্ছে A square minus twice A B plus B square. A plus B plus C whole square সূত্র হচ্ছে A square plus B square plus C square plus twice A B plus twice B C plus twice C A. এই তিনটা হচ্ছে বর্গ নির্ণয় সূত্র। এবং বর্গ নির্ণয় সূত্র প্রমাণ করতে হলে আমাদের ফার্স্ট চিহ্নগুলো সম্পর্কে আগে জানতে হবে, যেমন প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। এই চিহ্নগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে অঙ্ক করতে সময়। এখন আমরা বর্গ নির্ণয় প্রমাণ দেখাবো এই সূত্রটা কিভাবে হয়েছে। তো প্রমাণ করার জন্য ফার্স্ট আমাদের এ স্কোয়ার সমান, এ স্কোয়ার মানে হচ্ছে এ দুইবার আছে, তো A dot A, A dot মানে এ হচ্ছে এ স্কোয়ার। তো আমরা এখন প্রমাণ দেখাবো A plus B whole square হচ্ছে দুইবার হবে A plus B dot A plus B. তখন আমরা কি করব, এ দ্বারা এ কে গুণ করতে হবে, এ দ্বারা আবার বি কে গুণ করতে হবে। তো এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার, আবার এ দ্বারা এ কে মানে বি কে গুণ করলে প্লাস এ বি, আবার বি দ্বারা এ কে গুণ এবং বি দ্বারা বি কে গুণ। তো আমাদের এখানে জাস্ট কিছু চলক জানতে হবে, যেমন ওয়াই জেড এক্স। এই চলকগুলো আমরা সুন্দর করে সাজিয়ে লিখলে কি এক্স ওয়াই জেড। তেমনি বি দ্বারা এ কে গুণ, বি দ্বারা বি কে গুণ। তো বি দ্বারা এ কে গুণ করলে বি এ হয়, তো আমরা লিখতে পারবো প্লাস, এখানে প্লাস, এর আগে প্লাসে প্লাস প্লাসে প্লাস। তো বি দ্বারা এ কে গুণ করলে কি হবে এ বি, সাজিয়ে লিখলে প্লাসের প্লাস, এরপরে বি দ্বারা বি কে গুণ করলে বি স্কয়ার। তো আমরা এখন এ স্কয়ার প্লাসের প্লাস, এখানে এ বি এ বি, কয়টা এ বি? দুইটা এ বি, তার জন্য two A B plus B square. তাহলে আমাদের সূত্রটা হচ্ছে কি, A plus B whole square সূত্র হচ্ছে A square plus twice A B plus B square. তো এখানে টোয়াইস এ বি কি তোমরা টু এ বি বলতে পারবে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আমাদের বর্গ প্রমাণ। এরপর হচ্ছে মাইনাসেরটা, A minus B whole square হচ্ছে এ মাইনাস বি মানে হোল স্কোয়ার হচ্ছে দুইবার আছে, তাহলে A minus B dot A minus B. এখন আমরা প্রমাণ করব। তো এ দ্বারা এ কে গুণ, এ দ্বারা আবার বি কে গুণ, তো এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার। এরপর আমাদের কি হচ্ছে, এ দ্বারা বি কে গুণ, তো এর আগে কি আছে প্লাস চিহ্ন, এবং কি বি এর আগে কি আছে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস মাইনাস, তাহলে এ বি। এবার কি বি দ্বারা এ কে গুণ, আবার বি দ্বারা বি কে গুণ, তো বির আগে কি আছে মাইনাস চিহ্ন, এর আগে কি আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বা মাইনাসে প্লাসে মাইনাস, তো আমাদের কি লিখতে পারবো মাইনাস এ বি। এরপর এখানে কি আছে আবার বি দ্বারা বি কে গুণ করতে হবে, তো বির আগে কি আছে মাইনাস চিহ্ন, এখানে কি আছে মাইনাস, তো মাইনাস মাইনাসে কি হবে প্লাস, প্লাস বি স্কোয়ার। তো সেম আমাদের আগেরটার মতো করতে হবে। তো এ স্কোয়ার এ বি এখানে একটা এখানে একটা, তাহলে এর আগে কি আছে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তো এখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে two A B plus B square. তাহলে A minus B whole square সূত্রটা হচ্ছে আমাদের A square minus twice A B plus B square. তেমনিভাবে আমাদের A plus B plus C whole square হচ্ছে দুইবার হবে ডট, তো A plus B plus C dot, এরপরে A plus B plus C. তো আমরা এ দ্বারা এ কে গুণ করতে হবে, তাহলে এ স্কোয়ার প্লাস এরপরে A B plus A C, তেমনি বি দ্বারা এ কে, বি দ্বারা বি কে, বি দ্বারা সি কে, তাহলে A B plus B square plus B C plus এরপরে সি দ্বারা এ কে, তাহলে A C plus B C plus C square. তো আমাদের কি করতে হবে, আমরা এগুলো সুন্দর করে সাজিয়ে লিখছি প্রথমটার মতো। তো স্কোয়ারগুলো একপাশে নিয়ে আসতে হবে, A square plus B square C square, তাহলে B square plus C square plus A B এখানে একটা এখানে একটা, তাহলে টু এ বি প্লাস এরপর হচ্ছে বি সি এখানে একটা এখানে একটা, তাহলে টু বি সি প্লাস এরপর হচ্ছে এসি এখানে একটা, এখানে একটা, তাহলে টোয়াইস এ সি। এটা হচ্ছে আমাদের A plus B plus C whole square বর্গ নির্ণয় সূত্র এবং তার প্রমাণ। এখন আমরা কিছু বর্গ নির্ণয় অঙ্ক সমাধান করব। যেমন আমি সাপোজ একটা অঙ্ক দিই 2a plus 5b বর্গ করার জন্য। তো টু একে আমরা এ ধরবো প্লাস আর ফাইভ বিকে আমরা বি ধরবো। তো আমাদের হচ্ছে কি A plus B whole square সূত্র হচ্ছে কি A square plus twice A B plus B square. তেমনিভাবে আমরা এই জায়গাতে এর মান বসাবো, এই ধরলাম আমরা টু এ বি, তো টু এ বি উপরে স্কোয়ার প্লাস প্লাস টু গুণ আবার এর মান হচ্ছে two A B, two A B গুণ এরপর হচ্ছে বির মান হচ্ছে ফাইভ বি, এরপরে প্লাস এরপর আবার বির মান তাহলে ফাইভ বি হোল স্কোয়ার। তো দুই দুগুণে চার, এর উপর পাওয়ার টু, তাহলে এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচটা বিশ, তাহলে বিশ এ বি প্লাস পাঁচ পাঁচটা কত পঁচিশ, তাহলে বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের একটা অঙ্ক সমাধান করা হয়েছে, আর বাকিগুলো আমাদের সূত্র প্রমাণ করা হয়েছে।